কত ভালো মানুষ রে বাবা, বাবা রে।
নবাবগঞ্জে পূর্ব শত্রুতার জেরে একজনকে কুপিয়ে হত্যা, আটক ১। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার দড়িকান্দা গ্রামে পূর্ব শত্রুতার জেরে একজনকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, নবাবগঞ্জ উপজেলার দড়িকান্দা গ্রামের সাইদুল শেখ ওরফে মফজেল ৩২কে জমিজমা সংক্রান্ত জের ধরে গ্রুপিং রাজনীতির কারণে দীর্ঘদিন ধরে প্রাণনাশের হুমকি ধামকি দিয়ে আসছিলেন একই গ্রামের খালাসি বংশের বাসিন্দারা। আসামি পক্ষের লোকজন পূর্বে আওয়ামী লীগের রাজনীতির ছত্রছায়ায় থাকলেও গত বছরের ৫ আগস্টের পরে ভোল্ট পাল্টিয়ে বিএনপির রাজনৈতিক ছত্রছায়াতে প্রবেশ করে খালাসিরা দড়িকান্দা সহ আশপাশের এলাকায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করেন বলে জানা গেছে। দড়িকান্দায় কুপিয়ে হত্যার বিষয়ে মামলা সূত্রে জানা যায়, দড়িকান্দা গ্রামের সাইদুল শেখ ওরফে মফজেল ৩২কে হত্যার ঘটনায় মোহাম্মদ মাসুদ রানা বাদী হয়ে কেরানীগঞ্জ মডেল থানায় মামলা দায়ের করেন বলে জানা গেছে। এই হত্যা মামলায় অভিযুক্তরা হলেন ১. আইনাল খালাসি ৫৫, পিতা মৃত কানু খালাসি। ২. বাবুল খালাসি ৫৪, পিতা মৃত আরমান খালাসি। ৩. আব্দুল খালেক শেখ ৬৮, পিতা মৃত আব্দুল বারিক শেখ। ৪. আব্দুর রহমান খালাসি ৫৮, পিতা মৃত নুরু খালাসি। ৫. আলম হাওলাদার ৫৬, পিতা মৃত আব্দুল হক হাওলাদার। ৬. বক্কর খালাসি ৫৭, পিতা মৃত আবদা খালাসি। ৭. সালাউদ্দিন আসরউদ্দিন ৩৬, পিতা বক্কর খালাসি। ৮. নাজমুল খালাসি ৩৪, ৯. নজরুল খালাসি ২৭, উভয় পিতা আইনাল খালাসি। ১০. জুম্মন গাজী ৪৮, পিতা দুদুমিয়া গাজী। ১১. বাবুল শেখ ৫৫, পিতা মৃত আহসান আলী শেখ। ১২. মোহাম্মদ শাহজাহান শেখ ৫২, ১৩. রমজান আলী শেখ ২৭, ১৪. ওয়াহিদ শেখ ৩২, সর্বপিতা আব্দুল খালেক শেখ। ১৫. হারুন খালাসি ৪৭, ১৬. ইলিয়াস খালাসি ৪৫, ১৭. মিলন খালাসি ৪০, সর্বপিতা মৃত রমিজ খালাসি। ১৮. লুৎফর খালাসি ৪৫, পিতা মৃত বাদশা খালাসি। ১৯ ৩৭, পিতা আনু খালাসি, সর্বসাং দড়িকান্দা, পোস্ট পাড়াগ্রাম। ২০. শরীফ ৪৮, পিতা মৃত ইসমালিন মালাসি। ৩৪. পচন আনার সিঙ্গাইর, জেলা মানিকগঞ্জ। ২১. মনির খালাসি ৩৮, পিতা আব্দুর রহমান খালাসি। ২২. মোর্শেদ শেখ ৩৬, পিতা আব্দুর হালিম শেখ। ২৩. পরশ হাওলাদার ৪৫, পিতা আনিস হাওলাদার। ২৪. মুজফ্ফর খালাসি ৪৮, পিতা মৃত নুরু খালাসি, সর্বসাং দড়িকান্দা, পোস্ট পাড়াগ্রাম, থানা নবাবগঞ্জ, জেলা ঢাকাসহ আরও অজ্ঞাতনামা ১০ থেকে ১২ জনের বিরুদ্ধে এই মর্মে এজাহার দায়ের। সংক্রান্ত একটি স্থানীয় সালিসির সময় ৪ নং বিবাদী আব্দুর রহমান খালাসির পক্ষ থাকা বিবাদীগণের সহিত জাহাঙ্গীরের পক্ষের লোকদের সাথে এক পর্যায়ে মারামারি সংঘটিত হয়। উক্ত বিষয় নিয়ে মামলা মোকদ্দমা চলমান রয়েছে। বিবাদীগণ স্থানীয় প্রভাবশালী হওয়ায় জাহাঙ্গীরের পক্ষের লোকজনের এলাকার প্রবেশ করিতে অনুমান করিয়া আসিতেছে। এরই ধারাবাহিকতায় পূর্বশত্রুতার জের ধরিয়ে গত ইংরেজি ১৫/২/২০২৫ ২৫ তারিখ রাত ৯টার সময় আমার ভিকটিম সাইদুল শেখ ওরফে মফজেল ৩২ খানের ছেলে চঞ্চলের সহিত মধুর চরণতই বাজারে যাইবার কালে কেরানীগঞ্জ মডেল থানাধীন মধুরচর গামী কাঁচা রাস্তা সংলগ্ন জৈনক লুৎফর মোল্লা ৬৫, পিতা মৃত গফুর মোল্লা, সাং চরপল্টন, থানা সিঙ্গাইর, জেলা মানিকগঞ্জের হোসাইনধারার সামনে কাঁচা রাস্তার উপর পৌঁছাইলে পথরোধ করিয়া পূর্বে পরিকল্পনা মোতাবেক ওত পেতে থাকা বিবাদী অঞ্জিলম হাওলাদার, সালাউদ্দিন, আসরুদ্দিন, নাজমুল খালাসি, নজরুল খালাসি, জুম্মন গাজী, বাবুল শেখ, মোহাম্মদ শাহজাহান শেখ, মোহাম্মদ আলী শেখ, ওয়াহিদ শেখ, হারুন খালাসি, ইলিয়াস খালাসি, মিলন খালাসি, লুৎফর খালাসি, মহসিন খালাসি, শরীফ, মনির খালাসি, মোর্শেদ শেখ, পরশ হাওলাদার, মুজাফফর খালাসিগণ দেশীয় অস্ত্রশস্ত্র, ধারালো রামদা, চাপাতি, সুইচ, গিয়ার, চাকু, এককালি টেটা, লোহার শাবল এবং হকস্টিক ইত্যাদি অস্ত্রশস্ত্র সজ্জিত হইয়া আমার ভাইয়ের উপর আক্রমণ করিয়া ৮ নং বিবাদী নাজমুল খালাসি এককালি টেটা দিয়া হত্যার উদ্দেশ্যে আমার ভাইয়ের পেট বরাবর পার মারিলে ভিকটিম ডান হাত দিয়ে ফিরাইলে ডান হাতের কবজির নিচে গুরুতর রক্তাক্ত কাটা জখম হয়। এরপর ৫ নং বিবাদী আলম হাওলাদারের হাতে থাকা ধারালো চাপাতি দিয়ে হত্যার উদ্দেশ্যে মাথায় কোপ মারিলে আমার ভাই সাইদুল শেখ ওরফে মফজেল ৩২ হাত দিয়ে ফিরাইলে কনুই উপর গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। ১৩ নং বিবাদী রমজান আলী শেখ তার হাত থেকে থাকা চাইনিজ কুড়াল দিয়ে আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে মাথায় কোপ মারিলে হাত দিয়ে ফিরাইতে গিয়া ডান হাতের কোণের উপর আরেকটি গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। ২৩ নং বিবাদী পরশ হাওলাদার লোহার শাবল দিয়া আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে মাথায় বাড়ি মারিলে আমার ভাই হাত দিয়ে ফিরাইলে বাম হাতের কবজি ও আঙ্গুল ছুলিয়া থেতলে যায়। ৭ নং বিবাদী সালাউদ্দিন যে আসরউদ্দিনের হাতে থাকা ধারালো রামদা দিয়ে আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে মাথায় উপপর্য কোপ মারিতে থাকিলে আমার ভাই হাত দিয়ে ফিরাইলে বাম হাতের কোণের উপরে এবং নিচে মোট ৪টি গুরুতর রক্তাক্ত জখম হয়। ২০ নং বিবাদী শরীফ, ১০ নং বিবাদী জুম্মন গাজী, ১২ নং বিবাদী মোহাম্মদ শাহজাহান শেখ, ১৪ নং বিবাদী ওয়াহিদ শেখ, ২২ নং বিবাদী মোর্শেদ শেখ এই পাঁচজনের হাতে থাকা ৫টি এককালি টেটা বিদ্ধ করিয়া আমার ভাইয়ের বাম পায়ের হাঁটুর নিচে ৫টি গুরুতর রক্তাক্ত কাটা জখম করিয়া মাংস বের করিয়া ফেলে। ১৫ নং বিবাদী হারুন খালাসি, ১৬ নং বিবাদী ইলিয়াস খালাসি ও ১৭ নং বিবাদী মিলন খালাসির হাতে থাকা ৩টি এককালি টেটা বিদ্ধ করিয়া আমার ভাইয়ের ডান পায়ের হাঁটু সংলগ্ন এবং হাঁটুর নিচে ৩টি গুরুতর রক্তাক্ত কাটা জখম করিয়া মাংস বের করিয়া ফেলে। ২৪ নং বিবাদী মুজাফফর খালাসির হাতে থাকা লোহার শাবল দিয়ে আমার ভাইয়ের ডান পায়ের টাকনু গিরাতে সজোরে পার মারিয়া গুরুতর রক্তাক্ত কাটা জখম করে যাহাতে টাকনুতে গর্তের সৃষ্টি হয়। ১৯ নং বিবাদী মহসিনের হাতে থাকা সুইস গিয়ার চাকু দিয়ে আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে মাথায় ঘায় মারিলে উক্ত পার লক্ষ্যভ্রষ্ট হইয়া বাম হাতের বগলের নিচে গুরুতর কাটা রক্তাক্ত ছিদ্রযুক্ত জখম হয়। এরপর ১ নং বিবাদী আইনাল খালাসি, ৬ নং বিবাদী বক্কর খালাসি, ৯ নং বিবাদী নজরুল খালাসি, ১৮ নং বিবাদী লুৎফর খালাসি ও ২১ নং বিবাদী মনির খালাসি সহ অজ্ঞাতনামা ১০ থেকে ১২ জনের হাতে থাকা লোহার শাবল ও হকি স্টিক দ্বারা এলোপাথাড়ি বাইরাইয়ায় শরীর বিভিন্ন স্থানে সোলা ও দাগসহ নীলাফুলা জখম করিয়া আমার ভাইয়ের মৃত্যু নিশ্চিত করিয়া বিবাদীরা ঘটনাস্থান ত্যাগ করে। চঞ্চলের নিকট হইতে উক্ত মারামারির সংবাদ প্রাপ্ত হইয়া ঘটনাস্থলে গিয়া আমার ভাইকে মাটিতে পড়ে থাকা মৃত অবস্থায় পায়। পরবর্তীতে কেরানীগঞ্জ মডেল থানাধীন কলাতিয়া পুলিশ ফাঁড়িকে অবহিত করলে পুলিশ এসে আমার ভাইয়ের মৃতদেহের সুরতহালে প্রতিবেদন প্রস্তুত করে লাশের ময়নাতদন্তের জন্য ঢাকা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে মিটফোর্ড প্রেরণ করেন। কার্যক্রম শেষে ইংরেজি ১৬/২/২০২৫ তারিখ বাদ মাগরিব ইসলামী শরিয়া মোতাবেক লাশ দাফন কার্য শেষ করে নিহতের পরিবার ও আত্মীয় স্বজনের সাথে আলাপ আলোচনা করে কেরানীগঞ্জ মডেল থানায় এজাহার দায়ের করেছেন বলে জানা গেছে। এ বিষয়ে কেরানীগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ সোহরাব আল হুসাইন বলেন, দড়িকান্দা গ্রামে হত্যাকাণ্ডের বিষয়ে একটা মামলা রয়েছে। ইতিমধ্যে আমরা একজনকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরিত করেছি। বাকি আসামিদের ধরার চেষ্টা অব্যাহত রয়েছে। আমাদের প্রতিনিধি পিন্টু শেখের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।